Futo আর টিপো না, ঠিক আছে? এমনিতেই টিপে টিপে তুমি আমার বেলুনগুলো অনেক ঝুলিয়ে দিয়েছো, এরপরে কি আর কেউ পছন্দ করবে আমাকে বলো?
বাইগান।
আরে শোনা, আমি যদি না টিপি তাহলে তোমার বেলুনগুলা কে টিপবে? আমি যে তোমার বয়ফ্রেন্ড নাকি বাড়া? আমি টিপলে কোনো ক্ষতি নেই, বুঝলে?
এখন তো তুমি বেলুনগুলোকে টিপে টিপে বড় করে দিচ্ছ, তারপরে পরে যদি আমাকে বিয়ে না করো?
আরে শোনা, তুমি কি আমাকে বিশ্বাস করো না নাকি বাড়া?
বিশ্বাস করলেও তুমি যা করতে লেগেছো আমার তো মনে হয় খুব তাড়াতাড়ি প্রেগনেন্ট হয়ে যাবো, তারপর যদি আমাকে ছেড়ে দাও।
আরে শোনা, সেসব নিয়ে তুমি চিন্তা করো না, আমি আছি তো নাকি। সত্যি শোনা, তোমার এই বেলুন দুটো না টিপে টিপে আমি খুব মজা পেয়েছি, বুঝলে? এবার একটু আমার শোল মাছটাকে তোমার গর্তে ঢুকতে দাও নাকি।
না না Futo, হবে না, আমি গর্ত পুরো বন্ধ করে সিল করে দিয়েছি, বুঝলে? ওই গর্তে আর কেউ ঢুকতে পারবে না।
তুমি কোনো চিন্তা করো না শোনা, আমার যে শোল মাছ আছে না, একদম তোমার গর্ত আবার নতুন করে তৈরি করে দেবো, বুঝলে?
না না, আমার নতুন গর্ত দরকার নেই, তুমি তোমার সোল মাল নিয়ে এখান থেকে বড় ঘোরাও, ঠিক আছে? অনেক হয়ে গেছে, আমি আর তোমার সাথে কিছু করবো না, বুঝছো? এরপর তুমি যদি আমাকে বিয়ে না করো তখন কি হবে বলো? বলো, তুমি আমাকে বিয়ে করবে, তারপরে তুমি যা বলবে আমি তাই শুনবো, ঠিক আছে?
আরে শোনা লাউড়া, তুমি এত রাগ করছো কেন বাড়া? একবার শোল মাছটা ঢুকিয়ে দেখো না কিরকম মজা পাবা।
এই তোরা এখানে কি করছিস?
কি করবো কাকু, বাড়িতে ভালো লাগছে না, ওই জন্য একটু এদিকে ঘুরতে আসলাম, বুঝলে?
তাই নাকি? তুই আর কোনো ঘরের জায়গা পেলি না নাকি বাড়া? শালা এই সময় আমার গোডাউনে কেউ নেই আর তোরা এখানে গান মাস্তি করছিস? বকাচ্চোদা, যা এখান থেকে বেরো শালা। হবে শালা, তোর পেছনে ওটা কে বে?
এটা হলো আমার গার্লফ্রেন্ড, বুঝলে কাকু? তোমার গোডাউনটায় কেউ নেই, ওই জন্য ভাবলাম যে শালা আমরা এখানে গিয়ে প্রেমটা করি, আর কোনো জায়গা পাচ্ছি না, বুঝলে তো? লাউড়া যদি ওইতে যাই না বাড়া পাঁচশো টাকা দিয়ে হাজার টাকা নিয়ে নেবে, বুঝলে কাকু? তোমার গোডাউনটা ফাঁকা দেখে এখানে চলে আসলাম।
কিরে পাখি, এসব কি শুনছি? তুই নাকি এই ছোড়ার সাথে প্রেম করিস?
হ্যাঁ গো বাবা, আমি তো তোমাকে এই কথাই বলেছিলাম, এ হলো Futo, এ আমাকে খুব ভালোবাসে আর আমি ওকে খুব ভালোবাসি।
কি বললি পাখি? এই ছোড়াকে নাকি তুই ভালোবাসিস? লাউরা, আমি যদি জানতাম না যে তুই এই ছোড়াকে ভালোবাসিস তাহলে আমি তোকে কোনোদিনও এর সাথে মিশতে দিতাম না, বুঝলি? ওঠ বলছি, ওঠ ওখান থেকে, ওঠ, ওই ছোড়ার পাশ থেকে ওঠ। এই ছোড়াকে আমার একদম কোনো পছন্দ না, বুঝলি?
বাবা, Futo কে কিছু বলো না, Futo কে আমি খুব ভালোবাসি।
হ্যাঁ কাকু, আমি পাখিকে খুব ভালোবাসি, বুঝলে? ওকে ছাড়া আমি বাঁচবো না।
চুপ চোদনা, ল্যাওড়া চোদা, ভালোবাসা বোকার চোদা। খানকির ছেলে, তুই আমাকে ভালোবাসা শেখাচ্ছিস শালা? তুই যদি ভালোবাসতিস না শালা, আমার মেয়েকে এই কোনোদিনই এই গোডাউনে নিয়ে এসে একা একা এসব করতিস না, ঠিক আছে? বাড়া, তুই আমাকে ভালোবাসা শেখাচ্ছিস ল্যাওড়া? এখান থেকে চুপচাপ কেটে পড়, ঠিক আছে? আমার মেয়ের দিকে আর কোনোদিন যোগাযোগ করার চেষ্টা করবি না।
বাবা তুমি ওকে বকো না, ও খুব ভালো ছেলে।
তোকে আর আমাকে ভালো মন্দ বোঝাতে হবে না, বুঝলি? চুপচাপ এখান থেকে বাড়ি চলে যা। আর যদি কোনোদিন দেখি না এই ছোড়ার সাথে তোকে ঘুরতে, তাহলে তখন বুঝতে পারবি। এতদিন ভালো বাবা দেখেছিস, এবার খারাপ বাবাও দেখবি, বুঝলি? যা বলছি যা।
تكنولوجيا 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 أشهد انها تكنولوجيا أشهد انها تكنولوجيا تكنولوجيا.
দেখ শিওরের বাচ্চা, তোকে আমি শেষবারের মতন বলে দিচ্ছি, আমার মেয়ের যদি আশেপাশেও তোকে দেখি না শালা, তোকে ওখানে জ্যান্ত কবর দিয়ে দেবো রে পাড়া।
কাকু আমি ওকে খুব ভালোবাসি কাকু, ওকে ছাড়া আমি বাঁচবো না।
দেখ চুদির ভাই, আমি তোর এখানে নাকা কান্না শুনতে আসিনি, এসেছিলাম আমার মেয়েকে বাড়ি নিয়ে যেতে আর তোকে বোঝাতে। বুঝতে পারলে ভালো, আর যদি না বুঝতে পারিস না তাহলে পরের বার যদি একসাথে দুজনকে দেখি না তখন বুঝবি শালা আমি কি জিনিস।